রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের পরিচ্ছন্নতা অভিযান। রবীন্দ্র বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের উদ্যোগে পরিষ্কার পরিচ্ছন্নতা কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকালে মূল ফটক থেকে একাডেমিক ভবনের আশপাশ পর্যন্ত ক্যাম্পাস জুড়ে আবর্জনা অপসারণে অংশ নেন সংগঠনের নেতাকর্মীরা। আয়োজকরা জানান, পরিচ্ছন্ন পরিবেশ শিক্ষার্থীদের সুস্থ সবলভাবে পড়াশোনার জন্য অপরিহার্য। সামাজিক দায়বদ্ধতা থেকেই তারা এই উদ্যোগ নিয়েছেন। কর্মসূচিতে শাখা ছাত্রদলের সাধারণ সম্পাদক হৃদয় সরকার বলেন, শিক্ষাঙ্গনের প্রাকৃতিক পরিবেশ শিক্ষার্থীদের মননশীল চর্চায় সহায়তা করে। ভবিষ্যতেও ক্যাম্পাস উন্নয়ন ও পরিচ্ছন্নতায় আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। সিনিয়র সহ সভাপতি মাহফুজ আলম সমুদ্র বলেন, পরিষ্কার ক্যাম্পাস শিক্ষার্থীদের চারিত্রিক বিকাশে প্রভাব ফেলে। আমরা সুষ্ঠু শিক্ষার পরিবেশ নিশ্চিত করতে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সভাপতি মোহাম্মদ পিয়াস উদ্দিন আশা প্রকাশ করেন, অন্য ছাত্র সংগঠন ও বিশ্ববিদ্যালয় প্রশাসনও এই ধরনের উদ্যোগে অংশ নেবে। সিরাজগঞ্জের রবীন্দ্র বিশ্ববিদ্যালয় থেকে হাবিবুর রহমান, Gonomanusher Awaj.